পৃথিবী অদ্ভুত রহস্যময়। এই রহস্যময় পৃথিবীর অনেক কিছুই আমাদের এখনো অজানা। তবে আজকে আমরা জানব পৃথিবীর অদ্ভুত রহস্যময় সাতটি তথ্য সম্পর্কে। আপনি জানেন কি বিশ্বের সবচেয়ে দৈত্যকার বড় ফুলটির নাম কি? এই ফুলটির নাম হচ্ছে রাফলেসিয়া আর্নল্ডে, যা পাওয়া গেছে ইন্দোনেশিয়ার সুমাত্রা রেইন ফরেস্টে। ফুলটি গাড়ির টায়ারের চেয়েও চওড়া হয়। ইন্দোনেশিয়ার তিনটি জাতীয় ফুলের মধ্যে এটি একটি। এর ব্যাস তিন দশমিক তিন ফুট, ওজন প্রায় এগারো কেজি পর্যন্ত হতে পারে। লালচে বাদামি রঙের এই ফুলের বৈজ্ঞানিক নাম রাফলেসিয়া আর্নল্ডে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে হতে পারে বজ্রপাত। সাধারণ বায়ুমণ্ডলের ধনাত্মক ও ঋণাত্মক চার্জযুক্ত কণাগুলো আলাদা হয়ে যাওয়ার কারণে বজ্রপাতের সৃষ্টি হয়। অগ্ন্যুৎপাতের ফলে যেসব ছাই বা ধুলো বায়ুমণ্ডলে পৌঁছায় সেগুলো কিছু পরিমাণ স্থির তড়িৎ সৃষ্টি করে, এর ফলে ঘটে বজ্রপাত। আপনি কি জানেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর প্রতি বছর যুক্তরাজ্যের লন্ডন শহর থেকে এক ইঞ্চি অর্থাৎ দুই দশমিক পাঁচ সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে? আপনার প্রশ্ন হতে পারে, কেন দূরে সরে যাচ্ছে? হ্যাঁ, পৃথিবীর গভীরে থাকা টেকটনিক প্লেটের কারণে এমন পরিবর্তন ঘটছে। টর্নেডো সাধারণত বিষুবরেখার উপর ও নিচে বিপরীত দিকে ঘোরে। টর্নেডো এক ধরনের ঝড়। অনেক সময় বাতাস উপরে উঠে ঝড়ো মেঘের সৃষ্টি করে। এই মেঘের একটি সরু অংশ মাটির কাছাকাছি থেকে ঘুরতে থাকে। চোঙের মতো দেখতে এই অংশকেই বলে টর্নেডো। পৃথিবীর সাতানব্বই শতাংশ পানি লবণাক্ত। সাধারণত সমুদ্রের পানিতে সোডিয়াম ও ক্লোরিনের মাত্রা বেশি থাকে। এই দুটি মৌল বিক্রিয়া করে তৈরি করে লবণ সোডিয়াম ক্লোরাইড। পানি লবণাক্ত হওয়ার পেছনে এই লবণই মূলত দায়ী। আপনি হয়তো হিমালয় দেখেছেন। চলেন এবার হিমালয় পর্বতমালা সম্পর্কে কিছু জানি। হিমালয় পর্বতমালা প্রতি বছর আধা ইঞ্চি অর্থাৎ এক দশমিক তিন সেন্টিমিটার করে বাড়ে। প্রায় পাঁচ কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেটের সঙ্গে ইউরেশীয় প্রাতের সংঘর্ষ হয়, ফলে গঠিত হয় হিমালয় পর্বতমালা এবং তিব্বত মালভূমি। সেই প্রক্রিয়াটি এখনও অব্যাহত রয়েছে। তাই প্রতি বছর পর্বতশ্রেণীর উচ্চতা প্রায় আধা ইঞ্চি করে বাড়ছে আজও। উত্তর মেরুর পাম গাছ প্রায় পঞ্চান্ন মিলিয়ন বা সাড়ে পাঁচ কোটি বছর আগে জন্মেছিল। নেদারল্যান্ডসের উট্রেখট ইউনিভার্সিটি অ্যাপিস লুইস এই গবেষণার নেতৃত্ব দেন। তারা অ্যান্টার্কটিকার গভীরে খনন করে এই ব্যাপারে নিশ্চিত।